আসসালামু আলাইকুম, আমি Mohammad Saeed Hasan Rabbi, multipurpose engineering and automation টেকনোলজির একজন শিক্ষার্থী। আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে হচ্ছে লিমিট সুইচ দিয়ে সেফটি প্যানেল কন্ট্রোল করতে হয়। প্রথমত আমি কানেকশনটা দিয়ে নিচ্ছি, প্লিজ। আচ্ছা, আমাদের হচ্ছে এই লিমিট, এটা আমাদের যে লিমিট সুইচ প্যানেল, এটা যখন আমরা হচ্ছে প্যানেল বক্সে এটা আমরা হচ্ছে অন করে দিব, তখন দেখেন আমরা যখন হচ্ছে সুইচটা দিব, তখন এটা অন সুইচটা দিব, তখন কিন্তু এটা কাজ করবে। দেখছেন, এটা কিন্তু যখন কাজ কিন্তু করছে, কিন্তু আবার যখন আমরা এটা ছেড়ে দিব তখন কিন্তু দেখেন আর কাজ করতেছে না। সুতরাং এখানে আমাদের এই সিলেক্ট আমাদের এই প্যানেল বক্সে যদি আমরা এটা এভাবে অন রাখি তাহলে কিন্তু এটা কাজ করবে, অন সুইচে কাজ করবে। হ্যাঁ, এই যে কাজ করতেছে। যখন আমরা প্যানেল সুইচটা প্যানেলটা ছেড়ে দিব তখন কিন্তু আমাদের দেখেন আর কাজ করা সম্ভব না।
এটার মাধ্যমে আমাদের কোনো দুর্ঘটনা ঘটানোর সম্ভাবনা থেকে বাঁচা যাবে।
এবং এটার মাধ্যমে আমাদের কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা খুবই কম বা নেই বললেই চলে, এবং এটা আমাদের সেফটি প্রদান করবে।